চাগা একটু চাগা।
হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ এইদিকে সব মাছ ধরা চলছে। এটা হচ্ছে সেই বেহালা মুচিপাড়া পদ্মপুকুর। আজকে রবিবার 29 তারিখ, পাস চলছে, পুরো পুকুর ভর্তি, সব সিটি বুক, দুটো তিনটে বাদ দিয়ে দেখতে পাচ্ছ এইদিকে মাছ আয়, সব মাছ হয়েছে বন্ধুরা, 4টে 5টা 3টে করে মাছ হয়েছে। এই লাইনে এই আশিস দা ফেলছে, আমাদের আশিস মান্না 26-এ। আশা করি সবাই চেনো আশিস দাকে। আশিস দা কটা মাছ হয়েছে?
তিনটে, ওই 1.5 কিলো 2 কিলো।
কিরম সাইজে মাছ আছে পুকুরে কি মনে হয়?
পুকুরে ভালো, পুকুরে মাছ ভালোই আছে।
হ্যাঁ আচ্ছা, আর একটু পরে তো লোকে গালাগালি দেবে যে পুকুরে মাছ নেই, কি বলবেন তার বিষয়ে?
সেটা দেখো তাদের ব্যাপার, আমি কি বলবো।
হুম হুম ঠিক আছে। এইদিকেও মাছ হয়েছে এদের। এটা হচ্ছে 27 নম্বরে অনেকগুলো মাছ ধরেছে, উপরে আছে 10টা না 11টা, সবাই বাজে এখন 11:30। ওপারের সিটেও আছে, সব মাছ হয়েছে। হ্যাঁ
বলো
কেন মাছটা ভালো দাঁড়িয়ে গেছিল, ভক ভক খাচ্ছিল,
হুম
খা না।
দেখতে পাচ্ছ এই হচ্ছে মুচিপাড়া পদ্মপুকুর, ওই পারে পুরো
প্রতি টোপ টানা ছিল। আর কে খাবে দা?
এই গোপাল দাও এক ঘোট খাবো।
সিট ভর্তি, ওইদিকেও সব সিট ভর্তি। আমি লাস্টে যদি আপডেট পাই বন্ধুরা, পুরো পুকুরের আপডেট দিয়ে দেবো, সব নেটের ভিডিও দিয়ে দেবো, কোন দিকে কী মাছ খেয়েছে। 1.5 টাকার টিকিট, বৃহস্পতিবার রোববার করে পাস চলবে ছাতুর টোপ। এর পরের দিন থেকে বন্ধুরা বুকিং সিস্টেম চালু আছে, যে যেমন বুকিং করবে তেমন পাবে। এই হচ্ছে পুকুর মালিক, কোথায় গেল? হচ্ছে পুকুর মালিক গোপাল, এর নম্বর থাকবে ফোনের মধ্যে, এর সাথে যোগাযোগ করে নেবে। ওটাই পাঠাবো, তুই দেখবি। এই তোদের কটা মাছ হয়েছে রে? কিরম সাইজে সব? বড় কিছু আছে এর থেকে? 3 3.5-এর আছে। কটার মধ্যে হয়েছে মাছ সব? ঠিক আছে।
আমাদের হয়েছে ভালো, আমাদের 5টা মাছ হয়েছে, তার মধ্যে একটা বড় হয়েছে, ওই 2 2.5।
তোদের কটা হয়েছে? কিরম সাইজের? ঠিক আছে। শুনতে পারলে বন্ধুরা, সবাই 11:30 বাজে, এর মধ্যে হচ্ছে এই রিপোর্ট পুকুরে। তারপরে কি হবে না হবে সবটাই যদি পাই তোমাদের দিয়ে দেবো, দেখে নেবে। দারুণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকক্ষণ পর বৃষ্টি হচ্ছে, 11:30 বাজে। এতক্ষণ গুমোট মতন হয়ে যাচ্ছিলো, তাও এই সব সিটে মাছ হয়েছে, এই সিটেও মাছ হয়েছে, বাকি ওই সব দিকে মাছ খায়নি। ওরা টোপ বন্ধুরা ওপরে তুলতে পারছে না, তাই জন্য মাছ হচ্ছে না। দেখাবো কোন কোন সিটে কি মাছ হচ্ছে। বৃষ্টিটা শুধু উপভোগ করার জন্যে এটা তুললাম। বন্ধুরা দেখতে পাচ্ছ এই 27 26 এই সিটে পরস্পর মাছ খেয়েছে। 27-এ সব থেকে বেশি মাছ খেয়েছিল বন্ধুরা, গোটা 40 কেজির মতন মাছ পেয়েছিল। প্রচুর মাছ, পরস্পর মাছের হিট হচ্ছে। আমি সেই ভিডিও সব দিয়ে দিচ্ছি। বিকেলবেলায় আমার যাওয়া হয়নি বন্ধুরা, তাই সম্পূর্ণ নেটের ভিডিও করা হয়নি। আমি এক পারেরই ভিডিও পেয়েছি, এই পারের এই ভিডিওগুলোই দিয়ে দিলাম।
এই কাতলা, সুন্দর কাতলা।
আর বাকি ওপারের সিটগুলোয় খুব ভালো মাছ খায়নি, দু একটা সিটে মাছ খেয়েছিল দু একটা করে, বাকি কোনো সিটে একটা আধটা খুব ভালো মাছ খায়নি। কিছু সিট উঠে সকালে চলে গিয়েছিল, যারা 10টার মধ্যে উঠে চলে গিয়েছিল বন্ধুরা, যেমন কথা ছিল পুকুর মালিক সম্পূর্ণ টাকা তাদের ফেরত দিয়ে দিয়েছিল।
তাই তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও অবশ্যই আগে ভালো করে জেনে বুঝে নিয়ে তারপরেই কিন্তু পুকুরে ছিপ ফেলতে আসবে। পুকুরে মাছ না খেলে বন্ধুরা 9টার মধ্যে উঠে গেলে পুকুর মালিক সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেবে। আর ওই পারে যেহেতু ভিডিও করতে পারিনি, আমি যেতে পারিনি, তার জন্য সরি, সবার কাছে চেয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো মাছ খেয়েছে বন্ধুরা, এই লাইনে যা যা মাছ খেয়েছে সবই স্ট্যান্ডার্ড মাছ, সাইজের মাছ। শিকারীদের বক্তব্য তোমরা শুনতে পেলে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো বন্ধুরা।
না না, কমেন্ট করো। সেই সাইজ, এটা সাইজ ভালো আছে।
তিন চারটে একসাথে হলে আটকে যাবে।
ভালো সাইজের কাতলা 25-এ দেখতে পাচ্ছ বন্ধুরা, 3 3.5 হবে তাই তো?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোলো, হ্যাঁ 3 3.5 হবে। বাহ সুন্দর সাইজ কাতলা। চলো রাখো।
এই আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
আবার এদিকে 27 একটা মাছ হিট হয়েছে, নিয়ে আসছে মাছটা। এই মাছ এখানে আছে 27-এ। এবারে 24-এ একটা মাছ হিট হয়েছে, পরে নিয়ে আসছে মাছ। এক্ষুনি 24-এ বড় মাছটা দেখলে। এইদিকে 27-এর মাছটা দেখবো। এই মাছ এসে গেছে সামনে,
গোপাল সরা, মাছ কাছে আসবে না নাহলে।
মাথা তুলছে না মাছ, খুব একটা বড়। এই এই আমেছে লেগে গেল, কাঁটাতেই লেগে গেল।
ল্যান্ডিংটা করবি তো। মাছটা যেভাবে জোর খাটালো,
একটা পাল্টি গেল, এই মাছ উঠে গেছে 27-এ।
যেভাবে মাছটা জোর।
ওপারে 24-এ মাছ খেলাচ্ছে এখনো, ওপারে মাছ খেলছে। 24-এ পরপর 25-এ দুটো মাছ পরপর হিট হয়েছে বন্ধুরা। ওপারে একটা মাছ তুলছে, তাই তো? 25-এ পরপর দুটো তো, আর একটা খেলাচ্ছে, ওই একটা তুলছে আর একটা খেলাচ্ছে।
হ্যাঁ সে তো জানি।
টোপ নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে, চোখ ঘাটাও।
সেই মাছ উঠলো একটা, আর একটা এখনো খেলাচ্ছে, সেই ওপারে চলে গেছে মাছ।
সেট এইটা ওটাই আমি ছেঁচড়া নয়, আমি বললাম কমিটিকে ওপেনিংয়ে খাইয়ে দিচ্ছি। ওপেন এই।
আমি ঝুটলাম কিন্তু সবাই বসে অনেক দূর থেকে এসেছি।
রুই মাছ,
বাবা
অনেক জল, ওই জন্য তো বললাম মশলা করবে না।
কালো কাতলা।
মাছগুলোকে কি করে এক জায়গায় কর, ওগুলো দেখ, মাছের পেছন পেছন দৌড়ালে হবে। হুম, দাঁড়া দাঁড়া, নে।
এখানে দাঁড়া,
না আর যাস না, এখানে দাঁড়িয়ে খেলা মাছ।
ওই পারে দাঁড়িয়ে, ওই পারে,
উঁচু কর না।
ওপারেটাই খেলে ওপার দিয়ে ল্যান্ডিং করে নে। ল্যান্ডিংটা করে দে।
ল্যান্ডিংটা ওই ল্যান্ডিংটা দে।
ওই জন্য ল্যান্ডিংটা তোমাদের দিকে দিয়ে দিই।
এই গোলা গোলা পেরে কাটিয়ে গেছে, ছাড়ি দে, পরে মারা ভিডিও করবি। কোথায় ঢোকাচ্ছিস বুঝে? আমার মুখে ভাব তো বাবা, কি হয়েছে? মাছকে চাগিয়ে এপারে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
দেখ খুললো খুললো মাছটা।
ল্যান্ডিং করছে, ল্যান্ডিং করলাম দেখ মাছ।
জঙ্গলে যাওয়া যাবে না।
দেখে একটু সরে যাও, দেখি ভিডিও করছি।
বাসায় সিট নেই তাই তো?
না না না, দুটো সিট নিয়ে ফেলেন,
ল্যান্ডিংটা নিয়ে আয়, ল্যান্ডিংটা নিয়ে আয়।
ল্যান্ডিংটা কই রে?
এই তো সারা মাছটাকে তুলে
ছোট বড় না,
হয়ে গেছে দেখ।
একটু চেপে গেছে।
ঠিক আছে চলো। রাজু রাজু
নিয়ে নাও এই দাদার থেকে ছিপ। পারছে না কেউ টোপ, ওখানে পার্কে কেউ টোপই ছুটতে পারছে না। পার্কে যে লেয়ার হয়ে আছে। হ্যাঁ না না, আমরা কেউ আমার
ঢিলা দাও, ঢিলা দাও, টেনে নিয়ে চলে আয় মারা গাড়ে গুদে লেগে লেগে।
বাবা পুরোনো কাতলা খেয়েছে ভাই।
কি আনন্দ দেখো ওইটুকু।
আবার মাল
বিড়িটাকে মুখে দিতে বিড়ি আগুনটা খালি।
ওই বাবলু, লেবার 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 মতন থাক এখানে আয়, লেবার কর।
এ ভাই পয়সা দেওয়া হচ্ছে তো তোকে নাকি?
বালি সিমেন্ট মাখা, পয়সা দিয়ে রেখেছে তো তোকে।
টোপ গাঁজে রেখেছে এখানে।
ও তো বলে কোথাও কাজ দেখতে যাচ্ছে, মানে চলে গেলে কোথাও।
ও পিগলুর সাথে না থাকলে
সুস্থ হয়ে আছে।
হ্যাঁ বলছি তো, আরে একটু মাছটা,
মাছ একদম সুস্থ আছে, মাছ খাবে না কেন? আর জলটাও আজ দেখছি অনেক সুন্দর জল হয়ে আছে।
মাছের সাইজ ঠিক আছে না?
হুম, কত
এখানে লোক স্নান টান করতে আসবে।
এই তোর পায়ের সামনে ওয়েট আছে, দেখি তো ফেলে দিচ্ছি।
কি মাছ? কাতলা মাছ।
এই রানিং করো।
পড়ছে কিন্তু জলে।
কি পড়ছে জলে?
এদিকে দেখবি একটু।
ওখানে ঘোর
গোপাল মাছ।
মাথা যেভাবে জোর খাটালো,
একটু ভাই সর দেখি একটুখানি,
তাড়ি দেবো, তাড়ি দেবো।
দেখি মাছটা তোলো,
আরে হুলি ডিম হয়েছে,
দেখি একটু দাদা মাছটা দেখি।
ডিম হয়েছে।
এর নিচে কিছু আটকে গেছে।
হ্যাঁ উপর দিয়ে টানো। ঠিক আছে
ভেতর দিয়ে আসছিস তো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অবশ্য ঠিক আছে ঠিক আছে। তোমাদের মাছ খেয়েছে? তোল চালটা। হুম ঠিক আছে দাদা, আপনাদের মাছ ধরে খুশি?
এরপর লাগাবো।
বেশি না, এমনি চাগা একটুখানি হয়ে যাবে। ব্যাস ঠিক আছে। মাছ ধরে খুশি
এখানে কোনো ছবি নেই দাদা, মাছ সেরাম হয়নি আমার।
দাদা? আপনাদের
ভিডিও কর, ভিডিও কর, আমাকে আমার দিকে ঘুরিয়ে ভিডিও কর।
হ্যাঁ বল।
মাছ সেরাম খাইনি আজকে, আমি সেরাম মাছ পাইনি।
জালটা দেখান একটু দাদা আপনাদের।
জাল তো ভেজেই নি, জাল কোথায় গিয়ে দেখাবো?
খারাপ কিছু বললাম?
তোল না জালটা।
ওই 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 মাচায় সিট হয়েছে, দাদার মাছ হয়েছে, ওটা গিয়ে দেখি দে।
কাকা কাকা জালটা দেখা তো।
না না, কাকা দেখা, কাকা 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 ছবিতে আসবে।
ছাতাটা খোল না।
ওই দাঁড়া, রোদ্দুর লাগিয়ে না
ওর যারা ছিপ ছাড়া মাছ ধরেছে ওইটাকে ক্যামেরা করে।
ভাই, চাইয়ে টান। আর চাকা
তোকে জিজ্ঞেস করবে তুই খুশি কি?
আপনি খুশি মাছ ধরে?
আমি আমার তো আরেকটু হলে ভালো হতো।
কালকে খাসি মাংস রুটি খেয়ে কতটা খুশি তুমি?
কালকে খাসির মাংস রুটি মদ খেয়ে কেমন লেগেছে?
ওটা ওটা ছবিতে ছাড়বি?
আমি তো খাইনি কালকে।
জালটা তোলো দাদা,
মাছের কাতলা ও বানা, ওটা নষ্ট হচ্ছে।
সাবিতাকে দিয়ে দে, সাবিতাকে দিয়ে দে।
হ্যাঁ, বোকা মাছটা তুলে মনে হচ্ছে, রেখে দিচ্ছে মারা তুলে।
রেখে দিচ্ছে মা।
যাবে না, লেগেছে, আর যাবে না।
এসো আব্বাস গাধা পেটি রে।
সেই কাতলা।
দেখি।
এটা আগের লটের মাছ।
উঠে যা।
বলে সিটটা দিয়ে দিতে পারি, নেওয়ার ইচ্ছা হলে 3000 লাগবে।
হ্যাঁ, আমি 3000 দিলেই ছেড়ে দেবো। আমার সিটের পয়সা দিয়ে দেবে।
চাগা, একটু চাগা চাগিয়ে ছাড়।
রুই মাছ হলে কাটবে।
যা তোকে আজাদ করে দিলাম এইবারের জন্য।